আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। পটুয়াখালীতে ইফতার পার্টিতে ভিপি নূর রাজনৈতিক বিভাজনই ফ্যাসিস্ট আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। পটুয়াখালী জেলা থেকে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। গণ অধিকার পরিষদ সভাপতি ভিপি নুরুল হক নূর বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নতা ও বৈচিত্র্য থাকলে সম্প্রীতি ও সৌহার্দ্য থাকা দরকার। দলগুলোর মধ্যে যদি রাজনৈতিক বিভাজন থাকে তবে এই রাজনৈতিক বিভাজনই আওয়ামী লীগ ফ্যাসিবাদকে পুনর্বাসন করবে। এখনই যদি খাওন দাওনের জন্য ব্যস্ত হয়ে পড়েন, জনগণের কিন্তু ভোটের সময় টাক দিয়া দেবে। সোমবার বিকেলে জেলা পরিষদ শিশু পার্কে গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখা আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল পূর্ববর্তী আলোচনায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমরা বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ উতরে গেলে তাকে ভুলে যাই। তেমনি কোণঠাসা হয়ে পড়লে আমরা এক দল আরেক দলকে ডাকি, একসাথে কাজ করার আহ্বান জানাই, কিন্তু বিপদ কেটে গেলে নিজেকে নিজে সর্বেসর্বা মনে করি। গণ অভ্যুত্থানের পূর্বে যে পরিস্থিতি আওয়ামী লীগ এদেশে কায়েম করেছিল সে পরিস্থিতি যেন ফিরে না আসে, সেই রাজনৈতিক কমিটমেন্টের জায়গা থেকে রাজনৈতিক দলের নেতারা যেন ফিরে না আসে। কোনো রাজনৈতিক নেতাদের ডাকে ফ্যাসিস্টের পতন হয়নি, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। এখন কোনো রাজনৈতিক দল যদি চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জুলুম নির্যাতন চালিয়ে যায়, মানুষ তাদেরকে ছাড়বে না। তাই রাজনৈতিক নেতৃবৃন্দের সহনশীল ও জনসাধারণের প্রতি সহমর্মী হওয়া প্রয়োজন। গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক সৈয়দ নজরুল ইসলাম লিটুর সভাপতিত্বে ও সদস্য সচিব শাহ আলম শিকদারের পরিচালনায় দোয়া ও ইফতার মাহফিলে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় জেলা ও উপজেলা গণ অধিকার পরিষদের এবং তার অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী, শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।